ঈদ মোবারক সবাইকে। ঈদে বাড়ি যাচ্ছি এবার শ্যামলী স্লিপার কোচে। এই স্লিপার কোচটি কিন্তু নর্মালি Dhaka to Rangpur রুটে চলাচল করে না, কক্সবাজার রুটে চলাচল করে। টিকিট কাটিয়ে আমি কিন্তু এই গাড়িটার সম্বন্ধে কিচ্ছু জানতাম না। তো দেখা গেল যে গাড়িটা ভালো হবে না খারাপ হবে সেটা আমি সম্বন্ধে কিছুই জানি না। তো এই জন্যে ভিডিওটি করা। স্লিপার বাসগুলো যেমন উপর নিচে সিট থাকে, এটারও তেমনই। তো আমরা নিচের দিকে নিয়েছিলাম, তো নিচের দিকে মনে হয় ঝাঁকিটা একটু কমই লাগে, এবং সামনের দিকে নিয়েছিলাম, ঝাঁকি অনেক কম ছিল। তো আপনারা যারা স্লিপার বাসে যাবেন তারা নিচের দিকে ট্রাই করবেন সিট নেওয়ার জন্য। উপরেও ভালো, তবে নিচে বেশি আরাম। গাড়িটির ভিতরে দেখতে কেমন চলুন দেখে আসি। এখন আমরা গাড়ির ভিতরে, গাড়ির সিটগুলো সচরাচর স্লিপার বাসের যেরকম সিট হয় সেরকমই টু is to one এভাবে এই অনুপাতে বসানো। তবে সিটগুলোতে ভালোই জায়গা আছে, সিটগুলো অনেক পরিষ্কার, দেখতেই পাচ্ছেন। আমরা ডাবল সিট নিয়েছিলাম, তো ভালোই জায়গা আছে সিটে। আর সিঙ্গেল সিটে একজন ভালোভাবেই যাওয়া যায়। আপনি যদি ছয় ফুটেরও হন তাহলেও ভালোভাবেই যেতে পারবেন শুয়ে। এখন দেখছি গাড়ির করিডোর, এই যে একটা সিঙ্গেল সিট, এটা এই সিটটা হচ্ছে সিঙ্গেল সিট। আপনারা যারা স্লিপার বাসে যান তারা তো সবাই জানেন স্লিপার কোচের বাসগুলো কেমন হয়। আচ্ছা, এখন আমরা গাড়িটির ফুল ভিউ দেখতে পাচ্ছি। গাড়িটি দেখতে এরকম, দেখতে খুবই সুন্দর। আমি এতটা ভাবিনি যে গাড়িটি এতটা ভালো হবে, ভাবছি অনেক ভাঙা টাঙ্গা গাড়ি হবে, ঈদের মধ্যে দিয়েছে। তবে গাড়িটি দেখতে অনেক ভালো, সিটগুলো অনেক সুন্দর ছিল। এখন যেখানে আমরা, এটা আসলে যাত্রা বিরতি হয়েছে, আমরা ঢাকা থেকে অনেকটা রাত পার করে সকালে এসে হোটেল পেন্টাগনে যাত্রা বিরতি দিয়েছিল। তো সেইখানে আমি গাড়িটির ফুল ভিউ করি। আসলে গাড়িটি রাত্রে ছিল তো, যখন গাড়িতে উঠি তখন গাড়িতে ভিডিও করার অপশন ছিল না। তো গাড়িটি আস্তে আস্তে অনেক দূর চলে আসছে, বগুড়া পার হয়ে গেছে। বৃষ্টি হচ্ছিল, গাড়ির জানলা দিয়ে আমি ভিডিও করছিলাম। আশা করছি গাড়িটিতে যাতায়াত করে আপনারা সবাই ভালো ফিল করবেন। আমি গাড়িতে তেমন কোনো ঝাঁকি অনুভব করিনি। আমি গাড়ির প্রথম দিকেই ছিলাম। আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন আমি গাড়িতে আরেকটা স্লিপার বাসের ভিডিও করছিলাম, আরাফাত। দেখলাম এটা নতুন, এখানে গাইবান্ধা লেখা আছে, কিন্তু আমি জানি না গাইবান্ধাতে এই গাড়িটা চলে কিনা। এবারই প্রথম দেখতেছি। গাড়িটা দেখতে ভালো। এটা মেইনলি দিনাজপুর রুটে চলাচল করে গাড়িটি। তো গাড়িটির ভাড়া নিয়েছিল পার সিট পঁচিশশো টাকা। আমরা দুটো সিট নিয়েছিলাম, আমার বাচ্চা ছিল, ভালোভাবেই যাওয়া যায়। এবং রাত্রে আসলে ঘুমাই গেছিলাম, তেমন ঝাঁকি ফিল করিনি। গাড়ির লোকজনও অনেক ভালো ছিল।
তো অনেক সময় এটা shyamoli paribahan এসপি ভার্সনটা, যেটা এনআর না এসপি। আমি কল্যাণপুর থেকে টিকিট কেটেছিলাম। গাড়িটির এসিও ভালোই কাজ করছিল। প্রথম দিকে একটু গরম লাগছিল, পরে আসলে ঠিক হয়ে গেছে। যখন রাতে ঘুমায় গেছিলাম, ঘুম থেকে উঠে দেখি অনেক ঠান্ডা হয়ে গেছে। তো মোটামুটি এসির কন্ডিশন ভালো। এই পর্যন্তই, ভালো থাকবেন। আশা করছি মাঝে মাঝে এরকম ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে দিব, আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও থেকে যদি কেউ উপকৃত হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।